প্রতি বছরের ন্যায় এই বছরও রাজধানীর ইন্দ্রনগর স্থিত জয়মা কালী সন্তান সংঘর মন্দিরে দীপাবলি উৎসব উপলক্ষে তিন দিন ব্যাপী বিশেষ পুজোর আয়োজন করা হয়। সোমবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে জয়মা কালী সন্তান সংঘের মন্দিরে শ্যামা মায়ের পুজোর সূচনা হয়। মঙ্গলবার জয়মা কালী সন্তান সংঘের মন্দিরে গিয়ে মায়ের পুজো দেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সাংসদ বিপ্লব কুমার দেবের সাথে ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। জয়মা কালী সন্তান সংঘের মন্দিরে মায়ের পূজা দেওয়ার পর সাংসদ বিপ্লব কুমার দেব জানান, প্রতি বছর ইন্দ্রনগর কালী মন্দিরে যান। এদিন ইন্দ্রনগর কালী মন্দিরে মায়ের পূজা দিয়ে রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেছেন।
প্রত্যেকবারই ইন্দ্রনগরের এই কালীবাড়িতে আসি। বড় মাত্রায় শ্রদ্ধালু এই মন্দিরের সঙ্গে আত্মিকভাবে সম্পর্কে রয়েছেন। প্রথমে আমি এই মন্দির কমিটিকে, সমস্ত সদস্যদেরকে অনেক অনেক শুভেচ্ছা সাধুবাদ জানাই যে ওনারা সুন্দরভাবে এই মন্দিরটা পরিচালনা করছেন। স্বাভাবিকভাবে কালকেই আমাদের দেওয়ালি মেলা, যেটা কালী পূজা, ত্রিপুরার জন্য খ্যাতনামা আমাদের নিষ্ঠার যে স্থান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, সেখানে সমস্ত ত্রিপুরাবাসী কোনো না কোনোভাবে সেখানে পৌঁছে যান।